৩৯ ৫২ এর গ.সা.গু কত? ৩৯-এর উৎপাদক হল ১, ৩, ১৩ এবং ৩৯। অন্যদিকে ৫২ এর উৎপাদক হল ১, ৪, ১৩ এবং ৫২। এখানে দুইটি সংখ্যার মধ্যে কমন ফ্যাক্টর বা কমন সংখ্যা হলো ১৩। সুতরাং ৩৯ এবং ৫২ এর গ.সা.গু হবে ১৩। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো ১০০। অপশনে ক হলো উত্তর। একটি বৃত্তের ব্যাস ৪ ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলা হয়। আমাদের দেওয়া আছে ব্যাস ৪ ফুট। আমরা জানি ব্যাসার্ধ সমান ব্যাসের অর্ধেক অর্থাৎ ৪/২ সমান ২ ফুট। সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর। A plus B equal to 7, A minus B equal to 3 হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান আমাদেরকে বের করতে হবে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র জানি A plus B into A minus B. এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে 7 এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3। 7-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 21। অপশানে গ হলো উত্তর। পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে ২৭, ৩২, ১৮, ২৩ এবং ২০ হলে গড় ছাত্রছাত্রীর সংখ্যা কত? প্রথমে আমরা পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীর মোট সংখ্যা বের করব। তাহলে এখানে ২৭, ৩২, ১৮, ২৩ এবং ২০ যোগ করলে আমরা যোগফল পাবো ১২০। এখন যেহেতু গড় বের করতে বলছে, তাহলে আমরা পাঁচটি ক্লাস অর্থাৎ ৫ দিয়ে ভাগ দিব। ১২০কে ৫ দিয়ে ভাগ দিলে আমরা পাবো ২৪। সুতরাং গড় ছাত্রছাত্রীর সংখ্যা হবে ২৪। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি কাজ ১০ জন ৬ দিনে করতে পারে, ৩ জন কত দিনে কাজটি করতে পারবে? তাহলে প্রথমে আমরা লিখব ১০ জনে কাজটি করতে পারে ৬ দিনে। এখন একজনে কাজটি করতে বেশি দিন লাগবে ৬ গুণ ১০ দিনে। সুতরাং ৩ জনে কাজটি করতে পারবে ৬ গুণ ১০ ভাগ ৩। এখানে আমরা ক্যালকুলেশন করে পাবো ২০ দিন। ৩কে ৬ দিয়ে কাটলে ২, ২-এর সাথে ১০ গুণ করলে ১০ দুগুণ ২০, অর্থাৎ ৩ জনে মানুষের ওই কাজটি শেষ করতে ২০ দিন সময় লাগবে। অপশানে গ হলো উত্তর। ১ কাঠা সমান ১.৬৫ শতাংশ হলে ২০ কাঠা সমান কত শতাংশ হবে? আমাদের দেওয়া আছে ১ কাঠা সমান ১.৬৫ শতাংশ। সুতরাং ২০ কাঠা সমান ১.৬৫ শতাংশের সাথে আমরা ২০ গুণ করব। এখান থেকে গুণ করলে পাবো ৩৩ শতাংশ। সুতরাং ২০ কাঠা সমান ৩৩ শতাংশ। অপশানে ঘ হলো উত্তর।
৮ নম্বর অঙ্ক বলছে একটি দ্রব্য 170 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে ক্ষতি হয়েছে 15%, অর্থাৎ আমরা যদি 100 থেকে 15% বিয়োগ দেই বাকি 85% হলো ওই দ্রব্যটির বিক্রয় মূল্যের সমান, অর্থাৎ 170 টাকা। তাহলে 1% সমান 170 ভাগ 85 টাকা। সুতরাং 100% বা দ্রব্যটির ক্রয় মূল্য ইকুয়াল টু 170 গুণ 100 ভাগ 85। এখন কাটাকাটি করলে 85কে 5 দিয়ে কাটলে 17, 5 দিয়ে 100কে কাটলে 20, 17 দিয়ে 170কে কাটলে 10। তাহলে আমাদের উপরে আছে 10 এবং 20। 10-এর সাথে 20 গুণ করলে আমরা পাবো 200। সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য হবে 200 টাকা। অপশানে খ হলো উত্তর। পুকুরের দৈর্ঘ্য 28 ফুট, প্রস্থ 24 ফুট হলে পুকুরের ক্ষেত্রফল কত বর্গফুট? আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 28 গুণ 24। 28-এর সাথে 24 গুণ করলে আমরা পাবো 672 বর্গফুট। সুতরাং ওই পুকুরের ক্ষেত্রফল 672 বর্গফুট। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে মোট 4টি। সংখ্যাগুলো হলো 11, 13, 17 এবং 19। সুতরাং অপশানে আমাদের ক হলো উত্তর। 160-এর 90% সমান কত? তাহলে 160 গুণ 90% যেহেতু বলছে সেজন্য 100 দিয়ে ভাগ হবে। এখন নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, আমাদের উপরে আছে 16 এবং 9। 16-র সাথে 9 গুণ করলে আমরা পাবো 144। সুতরাং 160-এর 90% হবে 144। আমাদের সর্বশেষ অঙ্কটি বলছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণটি কত ডিগ্রি? আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি সমান এবং এই কোণটি বৃহত্তম বা সবচেয়ে বড় কোণ। সুতরাং অপশনে ঘ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।